শৌখিন মানুষদের অন্যতম প্রধান শখ হলো ছাদ বাগান। যারা ছাদ বাগান অথবা চাষাবাদের সাথে জড়িত তাদের জন্য কিন্তু অনেক প্রয়োজনীয় একটি টুলস হলো গার্ডেন স্প্রেয়ার। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তিন লিটার, পাঁচ লিটার এবং আট লিটারের গার্ডেন স্প্রেয়ার। এবং যারা আপনারা বাসার বারান্দায়, বেলকনিতে অথবা জানালার গ্রিলে ছোট ছোট সুন্দর সুন্দর গাছ লাগান, আপনাদের জন্য রয়েছে দুই লিটারের এই হ্যান্ড স্প্রেয়ারটা। আর আমাদের এই যে গার্ডেন স্প্রেয়ারগুলো আছে, এগুলো অর্ডার করার পরে আমাদের কাস্টমার কিন্তু অনেক প্রশ্ন করে যে এটা কীভাবে ব্যবহার করতে হয় বা কীভাবে সেট আপ করতে হয়। সো আপনাদের এই সকল কনফিউশন দূর করতে আজকে আপনাদের সরাসরি দেখিয়ে দিব যে আমাদের এই গার্ডেন স্প্রেয়ারগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন। আমাদের এই গার্ডেন স্প্রেয়ারগুলো আপনার ঠিকানায় যাওয়ার পরে প্যাকেট থেকে বের করার পরে আপনি ঠিক এইরকম অবস্থায় কিন্তু আমাদের গার্ডেন স্প্রেয়ারটা পাবেন। এই গার্ডেন স্প্রেয়ারে কিন্তু অনেক সুন্দর এবং ভালো মানের একটা পাম্পার আছে। এই পাম্পার দিয়ে আপনাকে পাম্প করতে হবে। এর পাশাপাশি একটা স্প্রে করার জন্য এরকম ফ্লেক্সিবল একটা পাইপ থাকবে, যেন আপনি গাছের যে কোনো অংশে স্প্রে করতে পারেন। আর একটা স্প্রে পাইপ থাকবে, যেন আপনি বড় গাছ অথবা ছোট গাছ অথবা দূর পর্যন্ত যেন আপনি পানি স্প্রে করতে পারেন। আপনাকে এই যে এই স্প্রে পাইপটা যদি আছে, আপনি যদি এই স্প্রে পাইপটা ব্যবহার করতে চান তাহলে আপনাকে এই অংশটাকে খুলে নিতে হবে। দেন এটা আপনি এভাবে লাগিয়ে নেবেন। এই স্প্রে পাইপে লাগিয়ে নেওয়ার পরে এটা এখানে এভাবে সেট করে আপনি এটা এভাবে ঘুরিয়ে দিবেন। দেন আপনি যখন পানি ভরবেন আপনাকে কিন্তু এই ফানেলের মতো যে অংশটা আছে এটা খুলে নিতে হবে। এটা খুলে আপনি এখানে সুন্দর করে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পানি ঢেলে দিবেন। আমরা এখানে একটু পানি ঢেলে নিচ্ছি। পানি ঢালার পরে আপনি আসলে খুব ইজিলি কিন্তু স্প্রে করতে পারবেন। এই গার্ডেন স্প্রেয়ারটা নেওয়ার পরে আপনাদের প্রতিদিনের কাজ কিন্তু অনেকটা কমে যাবে। আপনার প্রিয় গাছগুলোর আপনি খুব যত্ন করে পরিচর্যা করতে পারবেন। আপনি এই ফানেলটা এভাবে একেবারে খুব সুন্দর করে টাইট করে লাগিয়ে নেবেন। টাইট করে লাগিয়ে নেওয়ার পরে এই পাম্পারটা দিয়ে পাম্প করে নেবেন। আমাদের এই যে পাম্পারটা আছে, এই পাম্পারটা কিন্তু আপনি চাইলে হ্যান্ডেল হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখানে একটা লক আছে, আপনি এটা প্রেস করার পরে এভাবে ঘুরিয়ে দিলে এটা কিন্তু হ্যান্ডেল হিসেবেও কাজ করবে। আর আপনার যখন পাম্প করার প্রয়োজন হবে আপনি এটা আনলক করে খুব ইজিলি পাম্পার হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেন পাম্প করার পরে আপনারা এই জায়গায় প্রেস করলে কিন্তু খুব সুন্দর করে পানি স্প্রে হয়ে যাবে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পানিগুলো স্প্রে হচ্ছে। আপনার যদি প্রয়োজন হয় যে এটা আপনি ঘাড়ে ক্যারি করবেন, আপনি সেটাও করতে পারেন। আপনি এভাবে নিয়ে খুব ইজিলি কিন্তু আপনার বাগানের সবগুলা গাছে খুব সুন্দর করে পানি দিতে পারবেন। যে কোনো জায়গায় বড় গাছেও আপনি চাইলে পানি দিতে পারবেন। এটা কিন্তু অনেক উঁচু পর্যন্ত স্প্রে করা যায়। সো আপনার যদি প্রয়োজন হয় যে আপনি এটা এখন আর ইউজ করবেন না, বা এটা এখন আপনার যে ভিতরে বাতাসটা রয়েছে ওটা আপনি যদি বের করে দিতে চান, তাহলে খুব সুন্দর একটা ফিচার্স আছে। এই যে এই জায়গায় একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই বাটনটা উপরে প্রেস করলেই বাতাস কিন্তু বের হয়ে যাবে। তো আমাদের এই গার্ডেন স্প্রেয়ারটা খুবই প্রয়োজনীয় একটা টুলস, যারা গাছ প্রেমী আছে, বাগান প্রেমী আছে বা যারা চাষাবাদের সাথে জড়িত, আপনারা চাইলে খুব সহজেই কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারেও কিন্তু কল করতে পারেন। ধন্যবাদ।